হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা যারা ফোন ব্যবহার করি, দেখা যায় যে ফোনের মধ্যে ডবল নাম সেভ হয়ে যায়, অর্থাৎ ডবল নাম্বার সেভ হয়ে যায়। যেরকম দেখেন, এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, আলিফ আলিফ, আনাম আনাম, এখানে ডবল নাম সেভ হয়ে গেছে। দেখুন আবু বাকার আবু বাকার, আবু জাইদ আবু জাইদ, এরকম নামগুলো হচ্ছে ডবল শো করতেছে। তো এটা আমরা কিভাবে রিমুভ করে দিতে পারি একটা নাম্বার, এই প্রসেসটা দেখবো। তো ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখান থেকে কন্ট্যাক্টে প্রথমে ঢুকবো। এরকম কন্ট্যাক্ট নামে থাকবে, এখানে কন্ট্যাক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা অর্গানাইজ এখানে ক্লিক করব। অর্গানাইজে ক্লিক করার পর এখানে একটা চলে আসবে লেখা মার্জ ফিক্স, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু ওপেন হবে, ওপেন হোক। ওপেন হওয়ার পরে আমরা এখান থেকে মার্জ ডুপ্লিকেট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার মার্জ অল এখানে ক্লিক করব, ওকে ক্লিক করব। ক্লিক করার পর এখানে নাম্বারগুলা এখন যে ডুপ্লিকেট নাম্বারগুলো ছিল এগুলা রিমুভ হয়ে যাবে।